শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রণাম জানিয়ে এবং শ্রী শ্রী মাকে প্রণাম জানিয়ে এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ থেকে পাঠ করছি। কলুটোলায় কালীদত্তের বাড়ি বৈষ্ণবদের প্রকাণ্ড হরিসভা বসে। সেখানে একদিন নিমন্ত্রণ হলো রামকৃষ্ণের। আর যেখানেই রামকৃষ্ণ সেখানেই তরুচ্ছায়ার মতো হৃদয় রাম। ভাগবত পাঠ হচ্ছে, তন্ময় হয়ে শুনছে সবাই ভাগবত। রামকৃষ্ণ বসে পড়ল একধারে, সামনে মহাপ্রভুর আসন। তার মানে বেদিতে যে আসন বিছানো তা হচ্ছে শ্রী চৈতন্যের আসন। বৈষ্ণবদের পূজা পাঠের সময় থেকে এমনি আসন বিছানো। কল্পনা করা হয় সেখানে গৌরাঙ্গদেব এসে বসেছেন, শুনছেন হরিকথা। ভক্তের মধ্যে ভগবানের অধিষ্ঠান, এই ভাবটির প্রতীক এই আসনখানি। রামকৃষ্ণকে পেয়ে ভক্তির স্রোত আরও উত্তরঙ্গ হয়ে উঠল। হরিকথায় এলো আরও অতলতর অনুরক্তি। কোথা থেকে কি হয়ে গেল কেউ টের পেল না। রামকৃষ্ণ হঠাৎ সেই চৈতন্য আসনের উপর গিয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়েই সমাধিস্থ। একখানি হাত ঊর্ধ্বে তোলা আর আঙুলে সেই বাক্যাতীত ভাবলোকের নির্দেশ। সর্বাঙ্গ নির্বায়ু, নিশ্চল দীপশিখার মতো স্থির, মুখে প্রেমপূর্ণ প্রসাদ শান্তি। চৈতন্যদেবের সমস্ত চিহ্ন অঙ্গে ভঙ্গে দেদীপ্যমান। শ্রোতা ভক্তা সকলেই স্তম্ভিত হয়ে রইল। ভালো মন্দ কোনো কথাই কারোর মুখ দিয়ে বেরোল না। ভয় বিস্ময়ে কাঠ হয়ে রইল সবাই। এ কি অঘটন! জনতার উগ্র দৃষ্টি শান্ত হয়ে এলো ক্রমে ক্রমে। বিমূঢ় দৃষ্টিতে এলো কোমল মুগ্ধতা। যেই নাম শুনে সমাধি, সেই নামই আবার বহির্জ্ঞান। সুতরাং কীর্তন লাগাও, কীর্তন শুনিয়ে প্রভুর ধ্যান ভাঙাও। বৈষ্ণবদের দল কীর্তন শুরু করল। নাম ঝঙ্কারে সংজ্ঞাইল রামকৃষ্ণের। দুহাত তুলে শুরু করলেন নাচতে। মাধুর্যে উচ্ছল, আবার উদ্যমতায় উত্তাল। সেই যে নৃত্য, সে নৃত্য নটশ্রেষ্ঠ মহাদেবের। সবাই নাম সৌরভে বিভোর হয়ে উঠল। নয়নরঞ্জনকে দেখে হয়ে রইল নিষ্পলক। পরের অংশটুকু এর পরের পর্বে।